Hey guys, thank you for clicking this video. বন্ধুরা, আজকের আমরা অ্যাডভান্সড স্ট্রাকচার ক্লাস নাম্বার নাইনে শিখতে চলেছি কিভাবে আমরা এই রকম sentences ইজিলি আমাদের স্পিকিং এবং লেখার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যদি আপনি এই সেন্টেন্সগুলি বানাতে পারেন তাহলে আপনার জন্য বেটার, এবং যদি আপনি না পারেন তাহলে আসুন আমরা এই সেন্টেন্সগুলি কিভাবে তিনটি ভিন্ন ভিন্ন স্ট্রাকচারের মাধ্যমে শিখতে পারি তা জেনে নিই। চলুন সেন্টেন্সগুলি পড়ে দেখা যাক। শুধু চা পান করিয়ে কাজ চলবে না, কাজ চলবে না। শুধু ধন্যবাদ দিয়ে কাজ চলবে না। এটি একটি স্ট্রাকচারের মাধ্যমে আমরা বানাতে পারবো। আজকের বিরিয়ানি বানালে কেমন হয়? আজকের গোসল না করলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, সাপোজ প্রচুর ঠান্ডা পড়েছে, সো আমি ভাবছি এক সপ্তাহ তো গোসল করিনি, আজকেরও না গোসল করে এটা আট দিন হবে, এর থেকে বেশি কিছু হবে না। তাই বলছি যে আজকে না গোসল করলে কেমন হয়। এই দুটি সেন্টেন্স একটি স্ট্রাকচারের মাধ্যমে আমরা আজকে শিখব। এখন আমি বুঝলাম কেন সে রাবিতার ফোন তোলেনি। এখন আমি বুঝলাম, এখন আমি বুঝলাম কেন সে রাবিতার ফোন তোলেনি। তাহলে এটি একটি স্ট্রাকচারের মাধ্যমে আমরা বানানো শিখব। এ বন্ধুরা, এই সেন্টেন্সগুলি আমরা তিনটি ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্রাকচারের মাধ্যমে আজকে শিখতে চলেছি। So without further delay let's start. So বন্ধুরা দেখুন, এটি প্রথম স্ট্রাকচার। প্রথম স্ট্রাকচারটি হলো জাস্ট প্লাস ভার্বের I N G form plus object plus won't work. হ্যাঁ বন্ধুরা, এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা এই সেন্টেন্সগুলি বানানো শিখব যে শুধু চা পান করিয়ে কাজ চলবে না, শুধু হ্যাঁ বলে কাজ চলবে না, শুধু হাত মুখ ধুয়ে কাজ চলবে না, গোসলও করতে হবে, কেননা ঠান্ডার সময় গোসল করা অতি প্রয়োজন। সো বন্ধুরা, চলুন আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে এগুলি জেনে নিই। শুধু চা পান করিয়ে কাজ চলবে না, পার্টিও দিতে হবে। এত বড় একটি কাজ করেছে, শুধু চা পান করাবে, পার্টিও দিতে হবে। শুধু চা পান করিয়ে কাজ চলবে না। সো চলুন এটি বানিয়ে দেখি। Just giving, just giving tea, just giving tea, শুধু পান করিয়ে, শুধু চা পান করিয়ে কাজ চলবে না, কাজ চলবে না। ওর জন্য আমরা ব্যবহার করব won't work, won't work, won't work. আমরা কাজ চলবে না এর জন্য ব্যবহার করব won't work. Just giving tea, আমরা ভার্বের আইএনজি ফর্ম ব্যবহার করব জাস্টের পরে, তারপরে অবজেক্ট আমরা ব্যবহার করব। Just giving tea won't work, শুধু চা পান করিয়ে কাজ চলবে না, শুধু হ্যাঁ বলে কাজ চলবে না। Just হ্যাঁ বলে, সেইং, সে মানে বলা, সেইং এখানে ইনিং ফর্ম ব্যবহার হবে, জাস্টের পরে ইনিং ফর্ম ব্যবহার হবে, সো ওই জন্য আমরা সেইং ব্যবহার করেছি। Just saying yes, yes, just saying yes, শুধু হ্যাঁ বলে কাজ চলবে না। Won't work, won't work, just saying yes won't work, শুধু হ্যাঁ বলে কাজ চলবে না, কাজ করে দেখাতে হবে। শুধু হাত মুখ ধুয়ে কাজ চলবে না, শুধু হাত মুখ ধুয়ে কাজ চলবে না। সো কিভাবে বলবো? জাস্ট, জাস্ট ধোয়া english ওয়াশ, বাট আমরা এখানে ওয়াশিং ব্যবহার করবো, ভার্বের I N G form, just washing hands, হাত মুখ, hands and mouth, hands and mouth, just washing hands and mouth, শুধু হাত মুখ ধুয়ে কাজ চলবে না। Won't work, won't work, just washing hands, hands, hands and mouth won't work, শুধু হাত মুখ ধুয়ে কাজ চলবে না। তো চলুন, আপনার জন্য একটি হোমওয়ার্ক থাকবে অ্যাকর্ডিং this structure, শুধু ভিডিও দেখে কাজ চলবে না। সো বন্ধুরা দেখুন, দ্বিতীয় স্ট্রাকচারটি হলো now I got it plus sentence. Now I got it এর মানে হলো এখন আমি বুঝলাম। Now I got it এর মানে হলো এখন আমি বুঝলাম। সো এখন আমি বুঝলাম তুমি চুপচাপ কেন ছিলে, এখন আমি বুঝলাম তুমি চুপচাপ কেন ছিলে। সো এখন আমি বুঝলাম এর জন্য ব্যবহার করব now I got it, now I got it. Why you sat quietly, why you sat quietly. So সিটের সিট হলো ফার্স্ট ফর্ম, সিটের second form sat, why you sat quietly. Second sentence, এখন আমি বুঝলাম তুমি কেন কথা বলছিলে না। সো এখন আমি বুঝলাম এর জন্য ব্যবহার করব, আমরা বুঝেই গিয়েছি যে now I got it, এখন আমি বুঝলাম। তুমি কেন কথা বলছিলে না, তুমি কেন কথা বলছিলে না। Why you was not talking, why you was not talking mean সব কথার মেন কথা হলো যে আমরা এখন আমি বুঝলাম এর জন্য ব্যবহার করব now I got it plus sentence.
চলুন লাস্ট সেন্টেন্সটি দেখে নিই। এখন আমি বুঝলাম সে কেন রাবিতার ফোন তোলেনি। সো এখন আমি বুঝলাম, এর জন্য ব্যবহার করব নাও I got it. এখন আমি বুঝলাম সে কেন রাবিতার ফোন তোলেনি। Why he did not pick up Rabita's call. Why he did not pick up Rabita's call. হ্যাঁ বন্ধুরা, এইরকম আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে প্রচুর এই রকম sentences বানাতে পারি আমাদের ডেলি লাইফ কনভারসেশনের ক্ষেত্রে। সো চলুন এখন আমরা লাস্ট স্ট্রাকচারটি দেখে নিই। সো দেখুন, তৃতীয় স্ট্রাকচারটি হলো how about plus ভার্বের আইএনজি ফর্ম। হ্যাঁ বন্ধুরা, এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা এইরকম sentences আমাদের স্পিকিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারি যে কেমন হয় আজকের গোসল না করলে, অথবা কেমন হয় আজকের গোসল করলে। সাপোজ আজকের প্রচুর ঠান্ডা, সেহেতু আমি ভাবছি কি করি, এত ঠান্ডাতে গোসল কিভাবে করব। সো এইরকম ধরনের সেন্স আমরা ব্যবহার করতে পারি। আজকের গোসল করলে কেমন হয় অথবা না হয়, আজকের ওখানে গেলে কেমন হয়, আজকের বিরিয়ানি রান্না করলে কেমন হয়, এবছর দিল্লিতে ঘুরতে গেলে কেমন হয়। হ্যাঁ বন্ধুরা, এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা প্রচুর এই রকম sentences বানাতে পারি। চলুন আমরা আরও কিছু এক্সাম্পলের মাধ্যমে এই স্ট্রাকচারটি আমাদের আয়ত্তে আনার চেষ্টা করি। সো দেখুন, how about plus ভার্বের আইএনজি ফর্ম স্ট্রাকচারটি হলো কেমন হয় আজকের গোসল করলে। এই যে কেমন হয়, এর জন্য আমরা ব্যবহার করব how about. How about, how about কেমন হয় গোসল করলে। সো গোসল করা মানে have shower, have shower. So আমরা এখানে ব্যবহার করব হ্যাভিং শাওয়ার। এখানে ভার্বের আইএনজি ফর্ম ব্যবহার করা হয়েছে। সো হ্যাভিং শাওয়ার আজকের জন্য today. How about having shower today, আজকের গোসল করলে কেমন হয়। যদি আমরা বলি আজকের গোসল না করলে কেমন হয়, জাস্ট আমরা এই ভার্বের আইএনজি ফর্মের আগে জাস্ট not use করব। সাপোজ আজকের গোসল না করলে কেমন হয়, কেমন হয় জন্য আমরা ব্যবহার করব how about, how about not having shower today. আজকের গোসল না করলে কেমন হয়। যদি বলি আজকের বিরিয়ানি রান্না করলে কেমন হয়, আজকের বিরিয়ানি রান্না করলে কেমন হয়। সো কেমন হয় জন্য আমরা সর্বপ্রথমে লিখব, সর্বপ্রথমে আমরা লিখব how about, How about কেমন হয়, কি করলে? বিরিয়ানি রান্না করলে। রান্না করা english কুক অথবা মেক। সো আমরা এখানে এর আইএনজি ফর্ম ব্যবহার করব, making, making. How about making, রান্না করলে কেমন হয়, কি biryani, biryani. How about making biryani, biryani রান্না করলে কেমন হয়। আজকে today, today. How about making biryani today, আজকের বিরিয়ানি রান্না করলে কেমন হয়। অথবা যদি বলি আজকের বিরিয়ানি না রান্না করলে কেমন হয়, জাস্ট আমরা এই যে মেকিং ভার্বের আইএনজি ফর্মের আগে জাস্ট not use করলে এটি হয়ে যাবে how about not making biryani today, আজকের বিরিয়ানি রান্না না করলে কেমন হয়। একটি নতুন ফোন কিনলে কেমন হয়। সাপোজ আপনি যে ফোনটি ইউজ করছেন সেটি ইউজলেস হয়ে গিয়েছে, তাই আপনি ভাবছেন যে একটি নতুন ফোন কিনলে কেমন হয়। So how to speak it in English, so চলুন তা দেখি। একটি নতুন ফোন কিনলে কেমন হয়, কেমন হয়। প্রথমে আমরা ইংরেজি ট্রান্সলেট করার সময় আমরা কেমন হয় এর ইংলিশটা আগে লিখব how about, how about কেমন হয়। একটি নতুন ফোন কিনলে, কেনা english বাই, সো এর ইনিং ফর্ম হবে বাইং, বাইং। কিনলে কেমন হয়, কি কিনলে? একটি ফোন, একটি নতুন phone, a new phone, a new phone. How about buying a new phone. তো যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করেন, and don't forget to subscribe my channel, কেননা এই রকম নিউ নিউ স্ট্রাকচার যেগুলো আমাদের প্রতিনিয়ত অতি প্রয়োজন, এই রকম ধরনের স্ট্রাকচার এবং English spoken related content daily basis upload করা হয় এই চ্যানেলে। So be happy, keep enjoying, save your life, see you in another video.